ভ্যাটাগুড়িতে গতকাল শনিবার গভীর রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপির পুনরায় প্রার্থী নিশীত প্রামাণিকের হাত ধরে তার বাসভবনের সাহেবগঞ্জ অঞ্চলের মানুষ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বলেই দাবি করে বিজেপির জেলা কমিটির সদস্য তাপস দাস এবং দিনহাটা দুই মন্ডল বিজেপির যুব মোর্চার সম্পাদক উত্তম বিশ্বাস রবিবার দুপুর আড়াইটা নাগাদ ওই বিষয়ে পাল্টা দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফক কুমার ভটচরজ বলেন কোন তৃণমূল কংগ্রেস কর্মী বিজেপিতে যোগদান করেন যোগদান প্রক্রিয়াটি পুরোটাই মিথ্যা আজকে ইলেকশন ঘোষণা হওয়ার সাথে সাথে শ্রী সমর্থনে আজকে বড়শ দল থেকে 60 নম্বর বুথ থেকে প্রায় 17টা পরিবারের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিলেন আমাদের সি মন্ত্রীর হাতে ধরে আমরা তাতে খুবই খুশি যে আমাদের সাংসদ প্রায় চার লক্ষ বেশি ব্যবধানে আমাদের প্রার্থী জিততে চলেছে এরই আনন্দে কাতারে কাতারে মানুষ তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিচ্ছে ইতিমধ্যেই অনেকটা যোগদান হয়ে গেল চৌধুরীহাট হলো গুড়িরহাট হলো রেগুলার জয়নিং থাকবে সেই জয়নিং সভাতে আমাদের মন্ত্রী জেলার সভাপতি এবং কার্যকরী যারা কনভেনার নেতারা আছেন তারা একাধিকভাবে জয়নিং এর পর্ব চলছে তাদের ভিতরে নিশ্চিতভাবে আমরা চার লক্ষরও বেশি ব্যবধানে আমাদের প্রার্থী নিশ্চিত প্রামাণিক জিতবে জিতে দিল্লির দরবারে গিয়ে পূর্ণমন্ত্রী হয়ে বাংলার কাজ করবে সেই সকল মিলে প্রত্যেকটা মানুষ তাকে আশীর্বাদ করবে এই সকলের কাছে এইটাই কথা আমার এই বার্তাটাই প্রত্যেকটা মানুষ তারা ভোট দিয়ে পদ্মফুলের বোধনটা টিপে ভোট দিয়ে নিশিদ্ধ প্রামাণিকের দিল্লির দরবারে পাঠাবে কুচবিহারের ভালো দিনহাটার গর্ব একটা কুচবিহারের গর্ব উত্তরবঙ্গে মানুষের গর্ভ এবং উত্তরবঙ্গ জুড়ে যেভাবে একটা রাজবংশী মানুষ যেভাবে কাজ করছেন মানুষের গরিব মানুষের পাশে আছেন এই রকম সাংসদকে আমাদের দরকার যে সাংসদ সাধারণ মানুষের পাশে থাকে আকাশ ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক

লোকের হাতে পতাকা তুলে দিয়ে প্রচার করার চেষ্টা করছে যে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেন আমি এখন দায়িত্ব নিয়ে বলছি যে এই মুহূর্তে ওটা দিনাড়া বিধানসভা কেন্দ্র জুড়ে এমন কোনো অঞ্চল নেই বা এমন কোনো তৃণমূল কংগ্রেস কর্মী নেই যারা তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগদান করছে এবং বরঞ্চ আমরা বলতে পারি যে প্রচুর বিজেপি কর্মী প্রতিনিয়ত আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে আমরা কিছুক্ষণ আগে আমরা বাসন্ধিহাট বাজারে আমাদের সবার মধ্য দিয়ে পঞ্চাশজন যুব মোর্চার কর্মী আজকে বিজেপি বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এই খবরগুলো নিশ্চিত প্রাণে গিয়ে রাখে সেটি বরঞ্চ বেশি ভালো হবে আর এই শুধু শুধু মানুষকে যে বিভ্রান্ত করা আমি ছবি দেখিয়ে বলে দেখব যে কোন ছেলেটা বিজেপি করতো আবার তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেসকে একটা তৃণমূল কংগ্রেসের করি বিজেপিতে যাবে না